আসসালামু আলাইকুম, welcome to Decor World with another blog. আজকে আসছি আমরা মুন্সিগঞ্জের সিপাহীপাড়াতে, এবং এটা হচ্ছে সর্বপ্রথম টার্ফ মুন্সিগঞ্জের। সো আলহামদুলিল্লাহ আমরা এখানে যে টার্ফ ঘাসটা ইনস্টলেশন করেছি, একটু যদি ক্লোজ হন আমি দেখাই। এটা খুবই রিয়েলিস্টিক এবং খুবই সফট। এটা মানে ওই যে চায়না ঘাসগুলো থাকে ওইগুলো তো মনে করেন পড়লে একটু মানে গা ছিঁড়ে যায় বা আদার প্রবলেমগুলো হয়, স্কিন প্রবলেম। সো এটা হচ্ছে গিয়ে স্কিন ফ্রেন্ডলি, সো এটাতে প্রবলেম হয় না, অনায়াসে আরামসে খেলতে পারবেন। আর এখানে যে ঘাসটা ব্যবহার করেছি আমরা, এটা হচ্ছে 40 mm ল্যান্ডস্কেপ ঘাস। এবং ইউজ করে দেখাই, এখানে যে ইয়ার্ন বা ফাইবারগুলো ব্যবহার করেছে খুবই ছোট, মানে একবারে খুবই একবারে ছোট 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 গুড়ি গুড়ি, যার কারণে আপনার এগুলার এফেক্ট আসবে না স্লাইডিং এ বা পড়ে গিয়ে হাতে যখন ইনজুর্ড হওয়ার চান্সেস থাকে ওই জিনিসটা তখন হবে না। আর যারা আপনার এখানকার ওনার আছে, ওনারা ইনশাল্লাহ বলেছেন এটার সাথে যত বেস্ট ফেসিলিটিস অ্যাড করা যায় ওনারা করবেন, এবং সেই সাথে ইনশাল্লাহ ভবিষ্যতে আরো কিছু অ্যাক্টিভিটিস অ্যাড করবেন, যাতে মুন্সিগঞ্জের মধ্যে এখন যে মানে যে জেনারেশনটা এই মাদক আসক্তিতে জড়িত হচ্ছে এইটা থেকে যাতে সরে আসে এবং সমাজের মধ্যে যাতে একটা নতুন উদ্যম সৃষ্টি করতে পারে, মানে যারা এই ইয়াং জেনারেশন আছে ওনাদের মধ্যে। তো ওনারা চেষ্টা করবেন এবং আমাকে কমিটেড করেছে যে ইনশাল্লাহ বেস্ট যত কিছু দেওয়া যায় এই মাঠের জন্য ওনারা সব কিছু প্রোভাইড করবে। আর প্লেয়ারদের জন্য তো অনেক ফেসিলিটিস রয়েছে, অফিস রুম, তারপর অফিস রুমে যেমন গিয়ে বুকিং করতে হবে খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে, তারপরে হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুম রয়েছে, চেঞ্জিং রুম রয়েছে, গ্যালারি রয়েছে, ডাগআউট রয়েছে, এবং সেই সাথে হচ্ছে কি আপনার কফি শপ, জুস বার, এই সবগুলোই রয়েছে। তো এগুলো চলমান কাজের মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ। খুবই শীঘ্রই এটা ওপেনিং হতে যাচ্ছে, তো আপনারা সবাই আসবেন। মুন্সিগঞ্জ থেকে আর কষ্ট করে আপনার ঢাকা শহরে যেতে হবে না খেলার জন্য, সবাই মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নে সিপাহীপাড়াতে আসবেন ইনশাল্লাহ, এবং এই মাঠে খেলে উপভোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।